তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিবাহ সম্পাদন করে দাও এভাবেই বক্তব্য শুরু আরবিতে শব্দটি নারী পুরুষ উভয়ের জন্য তবে সময় এটা নারীদের জন্য ব্যবহৃত হতো আর কম সময় পুরুষদের জন্য আরবদের এই শব্দ ব্যবহার থেকে বোঝা যায় এটি পুরুষদের বেলায় এমন কারোর জন্য ব্যবহৃত হতো যে সহজে বউ পাচ্ছে না অথবা এমন পুরুষ যে বিয়ে কত অস্বীকৃতি জানাচ্ছে তা যে কোনো কারণেই হোক তাদেরকে বিয়ে কত উৎসাহ যোগাতে এটা ব্যবহৃত হতো পক্ষান্তরে অধিকাংশ ক্ষেত্রে এটা নারীদের বেলায় ব্যবহৃত হতো এমন নারী যারা তালাক প্রাপ্তা এমন নারী যাদের এখন বিয়ে হয়নি কিংবা এমন নারী যারা অন্য পরিবার থেকে এসেছেন আর এখন তারা মুসলিম ইত্যাদি ইত্যাদি নারীদের নিয়ে এখানে কথা বলা হয়েছে এখানে মজার যে বিষয়টার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই তা হলো আল্লাহ আজ্লাহ এখানে সর্বপ্রথম তালাক প্রাপ্তা নারীদের কথা উল্লেখ করেছেন তালাক প্রাপ্তা নারীদের প্রতি প্রথম দৃষ্টি দিয়েছেন উমুল মৌমিন তথা রসুল সাল্লাহ সাল্লামের স্ত্রীদের মাঝে অধিকাংশ ছিলেন তালাক প্রাপ্তা বা বিধবা রাসুল সাল্লাহ সাল্লামের সুন্না হলো তালাক প্রাপ্তা বা বিধবাদের বিয়ে করা ইдея ছিল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ ছিল এই সুন্নাহটি কি এখন সম্পূর্ণ বিপরীত থেকে দেখা হয় কেউ যখন কোন তালাকপ্রাপ্তা কাউকে বিয়ে করার কথা বলে বা বিধবা কাউকে বিয়ে করার কথা বলে তখন তাকে বলা হয় তুমি কি পাগল হয়ে গেছো আর এটা আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাহর সম্পূর্ণ বিপরীত আচরণ কথিত পক্ষে আল্লাহ যে আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্তমান স্ত্রীর স্থলে নতুন স্ত্রী দেওয়া সম্ভবনার কথা বলেন সেখানে তিনি প্রথমে বলেছেন সাইয়েবাদ তারপরে বলেছেন আবকারা আমি তাকে অন্য নারী বিয়ে করাব এখানে তিনি সাইয়েবাদ বা অকুমারী নারীদের কথা প্রথমে বলেছেন তারপর বলেছেন আবকারা বা কুমারীদের কথা যাদের আগে কখনো বিয়ে হয়নি কোরআনের এই পর্যায়ক্রমকে অনেক মুফাসির বিশেষ গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন তারা বলেন এখানে আল্লাহ যাদের আগে একবার বিয়ে হয়েছে তাদেরকে অগ্রাধিকার দিয়েছেন কারণ সমাজে এদের কথা মানুষ সহজেই ভুলে যায় কিন্তু আমাদের উন্মায় আমরা কাউকে পেছন ফেলে রাখি না পেছনে ফেলে রাখে আল্লাহ যখন বলেন তোমাদের মাঝে অবিবাহিতদের বিয়ে দিয়ে দাও তাদেরকে বিয়ে করার সুযোগ দাও বিয়ে দিয়ে দাও এই নির্দেশনাটি ব্যাপকতা বুঝায় এই নির্দেশনাটি কাদের জন্য প্রযোজ্য আপনি হয়তো চিন্তা করবেন ছেলেটা যখন পড়ালেখা শেষ করবে তারপর যখন একটা ভালো চাকরি পাবে যখন সে অনেক টাকা জমাবে যখন সে তার পিতা মাতাকেও খরচের কিছু টাকা ফেরত দেবে যখন সে এটা করবে সেটা করবে ইত্যাদি ইত্যাদি পরিবারের অন্য সবার যত্ন নেওয়া হবে তারপর আমরা তার বিয়ের কথা চিন্তা করব কারণ এখন যদি আমরা তাকে বিয়ে করাই তার সকল মনোযোগ তার স্ত্রীর দিকে চলে যাবে আমরা কিছুই পাব না এটা আমাদের সন্তান আমাদের বিনিয়োগ তাকে বিয়ে করার আগে আমরা আমাদের টাকার মূল্য ফেরত চাই আর এমন কি যখন আমরা তাকে বিয়ে করাব তখন ব্যাপারটা শুধু আমাদের পার্থিব অর্জনের বিষয় না এটা আমাদের পারিবারিক গৌরব এমন একজনকে বিয়ে করাতে হবে যাতে আমরা গর্ব করতে পারবো যাকে নিয়ে গর্বিত হব অনেক ছবি তুলতে পারবো বিশাল এক অনুষ্ঠানের আয়োজন করো মানুষকে দেখাও যে আমরা একটা উচ্চ শ্রেণীর পরিবারের সাথে আত্মহত্যা করেছি ইত্যাদি ইত্যাদি তাই কাউকে বিয়ে করেন না আগে আপনি যে বিষয়টা বিবেচনা করেন তা হলো নারী পুরুষ উভয়ের জন্য আপনি একটা বয়সের মাত্রা ঠিক করে দেন নারীদের ক্ষেত্রে একদম বিপরীত তাই ঘটে কোন কোন পরিবারে সে টিন বয়সে পৌঁছার সাথে সাথে এমন ভাবা হয় আমাকে দ্রুত দায়িত্ব পালন থেকে বাঁচতে হবে মনে হয় যেন এটা আপনার ঘরে একটা ব্যাধি দ্রুত যায় আপনি একটা যত থেকে ততই মেয়েটাকে ভাবে বাচ্চার কাছে দিয়ে বিদায় করতে পারলেই বাঁচেন বহু মেয়েরা হতাশায় ভোগেন কারণ তাদের বাবা মা সবসময় বলতেই থাকেন তুমি এখন এখানে পড়ে আছো তুমি বিয়ে করছো না আর অন্যদিকে যুবক ছেলেরা বিয়ে করতে চায় আর তাদের বাবা মা বলতে থাকে লোক করুন কোরআন এর আয়াত তাহলে কি বলে অসলিহিনা মিন ইবাদিতকুম ওয়া ঈমানিকুম এবং তোমরা তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরকে বিয়ে দাও তখনকার সমাজে দাস দাসীরা ছিল তাদের বলতে গেলে কোনো টাকা পয়সাই ছিল না আল্লাহ বলেন তাদেরকে বিয়ে দিয়ে দাও তাই এই যুক্তি যে বিয়ে সম্পর্কিত চিন্তা করার আগে কাউকে সাবলীল হতে হবে তা এই একটি বক্তব্যের মাধ্যমে নষ্ট করে দেওয়া হলো সমীকরণ থেকে বাদ দিয়ে দেওয়া হলো যে বিষয়গুলো বিবৃতনায় আনতে হবে তা হলো প্রথমত তারা কি দ্বীনবাসী হচ্ছেছে আর দ্বিতীয়ত সালেহিন বা ভালো মানুষ ভালো মানে তাদের আল্লাহর সাথে সম্পর্ক ভালো এবং তারা পরিণত তারা প্রস্তুত এই হলো আস সালেহিনা মিন ইবাদিকুম ওয়া ঈমানিকুমের ব্যাখ্যা তারপর আল্লাহর সাথে যোগ করে আরো বলেন কারণ এখন বহু মানুষ এই বিষয়টাকে গুরুত্বপূর্ণ মনে করে ইয়াकून ফুকারা ইগনিহুমুল্লাহ মিন ফাদলিহি তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিদুনুহুতা কারণ টাকা পয়সার বিষয়টা আল্লাহ নিকট ক্ষুদ্র সমস্যা তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন আইমা মানে সমাজের বহু মানুষ যারা অবিবাহিত রয়ে গেছে সেটা তুলনামূলক বড় সমস্যা অর্থ না থাকা ছোট সমস্যা কিন্তু মানুষের মাঝে সম্পর্ক জুড়ে না দেওয়া আল্লাহ নিকট অনেক বড় একটি সমস্যা আমি একটা বর্ণনার যেখানে প্রচুর অবিবাহিত উদ্বিগ্ন ছিলেন যেখানে প্রচুর অবিবাহিত মানুষ থাকবে আর তারা এটা নিয়ে সুখী থাকবে আসলে এই অবস্থায় তারা সুখী নয় আর অন্য জনের বেলায় যে বিয়ে করতে চাচ্ছে তাকে বিয়ে করতে দিচ্ছে না তখন সেই ছেলে বা মেয়ে বলে যা ঠিক আছে আমি আর বিয়ে করবো না একা থাকবে যখন কেউ বলে আমি একা থাকবো তার অর্থ এই নয় যে আমি ফেরিস্তার মতো থাকবো নিঃসংকোচে বলতে গেলে আমরা জানি এর মানে কি একজন ত্রিশ বছরের যুবক যে কিনা একজন প্রফেশনাল ভালো টাকা উপার্জন করে অন্যদিকে আকাশ বছরের এক মেয়ে যে লেখাপড়া শেষ করেছে এখনো অবিবাহিতা তার মানে এই না যে তাদের কোনো আকাঙ্ক্ষা জাগ্রত হয়নি পাপ করার সুযোগ তৈরি হয়নি বা তার আগের দিনে মদিনার মানুষদের মতো ধার্মিক জীবনযাপন করে মদিনারও তার নিজস্ব ধরনের সমস্যা ছিল মদিনাতেও নিজস্ব ধরনের পরিস্থিতি ছিল আপনি যদি মনোযোগ দিয়ে রসুল সাল্লাহামের জীবনী করেন তাহলে দেখবেন সাহাবিদের জীবনে বিভিন্ন ঘটনা ঘটেছে মাত্র আজ সকালে আমি এক সাহাবির ঘটনা পড়ছিলাম যিনি কোনো এক কারণে মক্কায় গিয়েছিলেন আর সেখানে তার জাহিলি যুগের এক মেয়ে বন্ধু ছিল আরবি বর্ণনায় যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হল খালিলা মেয়ে বন্ধু তার মুসলিম হওয়ার আগের জীবনে তো মেয়েটি তাকে দেখতে পেল আর বলল তুমি কি আবার আমার সাথে নির্জন থাকতে চাও তখন সেই সাহাবিরা দিল্লাহ তাল বললেন সম্ভব না তোমার আর আমার এসে গেছে তখন মেয়েটি রেগে গেল এবং সে তার ভাই বন্ধুদের ডেকে তাকে মারধর করতে উদ্যত হলো সাহাবি বললেন ঠিক আছে আমাদের জন্য একটাই পথ আছে তা হলো আমাকে তোমার বিয়ে করতে হবে মেয়েটি বললো ঠিক আছে আমাকে বিয়ে করো তিনি বললেন আগে আমাকে রসুল সাল্লাহামকে জিজ্ঞেস করতে হবে কারণ তিনি জানতেন না যে অমুসলিম কাউকে বিয়ে করা যাবে কি না তারপর তিনি রসুল সাল্লাহামের কাছে ফিরত গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন তারপর এই আয়াত অবতীর্ণ হয় আপনি মুশিক নারীদের বিয়ে করোনা, না যতক্ষণ না তারা ইমান গ্রহণ করে আমি আমার আলোচনা থেকে একটু সরে গেছি আমি যে কথাটি বলতে চাচ্ছি তা হলো কিভাবে আমরা বিয়েকে সহজ করে দেব কারণ বিয়েকে কঠিন করা শয়তানের কাজ শাহ আলিউল্লা রহমতুল্লাহ আলাই বুদ্ধিদিত্ত একটা ব্যাপার তুলে ধরেছেন একটি সমাজে শয়তানের রাস্তা হলো হারামকে সহজ করে দেয়া আর হালালকে কঠিন করে দেয়া যখন সমাজে এটা ঘটে তখন শয়তানের জয় হয় কারণ লোকজন সহজের দিকে আকৃষ্ট হবে তাই আজকের সমাজে আপনি যদি চোখ দিয়ে আনন্দ পেতে চান আপনার সামনে স্ক্রিন আছে বিভিন্ন নিষিদ্ধ জায়গায় আপনি যেতে পারেন আপনার অফিস বা ক্যাম্পাসে আপনার মোবাইল ডিভাইসে সোশ্যাল মিডিয়ায় ডেটিং অ্যাপস আরও কত রকমের উপকরণ আপনার হাতের মধ্যে কারণ পুরুষের মহিলাদের প্রতি আকর্ষণ থাকবেই আল্লাহ এটা মানুষের ভিতর দিয়ে দিয়েছেন আর এটা কোথাও চলে যাবে না নারীরাও নিজেদের জন্য সঙ্গীর খোঁজ করবে এটাও আলা তাদের ভিতরে দিয়েছেন এটা প্রকৃতিতেই রয়েছে এই কারণেই পরিবার তৈরি হয় আজ যখন অসুস্থ নোংরা আর অবৈধ কার্যক্রমের দরজাকে বিস্তীর্ণ রূপে খুলে দেওয়া হয়েছে এরকম পরিস্থিতিতে একজন যুবক এসে যখন বিয়ের কথা বলে আমি জানি আমি মাত্র ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষে পড়ি আমি জানি আমি মাত্র ইউনিভার্সিটি থার্ড ইয়ারে পড়ি কিন্তু আমি আর পারছি না মা আমি আর পারছি না বাবা সে হয়তো এভাবে বলে না আব্বা আমার হর্ব আমাকে পাগল বানিয়ে দিচ্ছে ক্যাম্পাসে মেয়েদের যা অবস্থা আমি না আপনাকে কি বলবো সত্যি একটা মেয়ে আমাকে শুধু মেসেজ দিয়েই যাচ্ছে কিন্তু আর এভাবে তার বাবা মাকে বলবে না